আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আপনাদের সামনে আজকে নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টি হলো নাক দিয়ে রক্ত পড়া সমস্যা। নাক দিয়ে রক্ত কেন পড়ে, এটা হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্যে কিভাবে দূর করা যায় সেই নিয়ে আজকের এই ভিডিওটি। নাক দিয়ে রক্ত পড়ার মূলত আসলে কয়েকটি কারণ আমরা সবসময় যেটা লক্ষ্য করে থাকি তা হলো আঘাত লাগার কারণে রক্তস্রাব হতে পারে, আবার কারো কারো যদি পাইলসের সমস্যা থাকে, সেই পাইলসের রক্তস্রাব যদি হয় দীর্ঘদিন, হঠাৎ করে যদি রক্তস্রাবটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে তার নাক দিয়ে রক্ত আসতে পারে। আবার অনেক সময় লক্ষ্য করি যে যেসব মেয়েদের মাসিক ঋতুস্রাব চালু হয়েছে তাদের যদি হঠাৎ করে মাসিক ঋতুস্রাবটি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে তার নাক দিয়ে যে কোনো সময় রক্ত আসতে পারে। এছাড়াও নাকের ভিতরে ক্ষত থাকলে নাক দিয়ে রক্ত আসতে পারে, পলিপাস থাকলে নাক দিয়ে রক্ত আসতে পারে, নাকের ছিদ্রপথটি আটকায় গেলে কোনো কারণে সেক্ষেত্রে হঠাৎ করে রক্ত আসতে পারে। এর মূল কারণটা হচ্ছে যখন বিভিন্ন সমস্যার জন্য মস্তিষ্কে রক্ত আধিক্য হয়ে যাবে, সেই সময় শরীরে বিভিন্ন ছিদ্রপথ দিয়ে রক্তস্রাব হয়। তবে নাসিকা থেকে রক্তস্রাবটা মূলত আঘাত লাগা, মাসিক বন্ধ হয়ে যাওয়া, এছাড়াও আপনার পাইলসের রক্তস্রাব বন্ধ হয়ে গেলে বেশি দেখা দেয়। পলিপাসের জন্য নাসিকা দিয়ে রক্তস্রাব হয়। এক্ষেত্রে হোমিওপ্যাথিক কয়েকটি মেডিসিনের সাহায্যে এই রোগটি থেকে সম্পূর্ণ আপনারা সুস্থ হয়ে যেতে পারেন। তবে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কি কি জানা দরকার। হ্যাঁ, এই ভিডিওতে আমি সব মেডিসিনগুলো এক এক করে বলে দেব। এক একজনের ক্ষেত্রে এক একজনের মেডিসিন প্রয়োজন হয়, যার যেমন লক্ষণ থাকবে তাকে আসলে সেই মোতাবেক মেডিসিন দিতে হয়। সেই জন্য আমি একাধিক মেডিসিনের কথা সবসময় বলে থাকি। আজকেও তার ব্যতিক্রম না, আজকেও 3-4টি মেডিসিনের কথা জানিয়ে দেব। এই মেডিসিনগুলো নাসিকার রক্তস্রাব বন্ধ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথম হোমিওপ্যাথিক মেডিসিনটি হলো আর্নিকা মন। এই মেডিসিনটি যদি কোনো কারণে মাথায় কিংবা শরীরে যে কোনো জায়গায় যদি খুব জোরে আঘাত লাগে, সেই কারণে যদি মস্তিষ্কে কোনো কারণে ড্যামেজ হতে থাকে বা মস্তিষ্কে যদি কোনো ধরনের শক্ত আঘাত লাগে, নাসিকা দিয়ে রক্তস্রাব কিন্তু হতে পারে এই কারণে। তো সেক্ষেত্রে আর্নিকা মন এই মেডিসিনটি খুব দুর্দান্ত কাজ করবে এবং এই সমস্যাটি সেরে নেবে। দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে মিলিফোলিয়াম মাদার টিংচার কিংবা পটেন্সি যে কোনোভাবে খাওয়া যেতে পারে। এই মেডিসিনটি যাদের উজ্জ্বল লাল টকটকে রক্তস্রাব, একেবারে তরল টাইপের লাল তাজা রক্তের মতো নাক দিয়ে ফোঁটা ফোঁটা পড়ে, তাদের জন্য এই মেডিসিনটি অব্যর্থ মেডিসিন। তৃতীয়ত যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটি হচ্ছে এমন কার্প। এমন কার্প এই মেডিসিনটি সকালবেলা যারা হাত মুখ ধুইতে গিয়ে নাক দিয়ে দু চার ফোঁটা করে প্রতিনিয়ত রক্ত পড়তে দেখেন, তাদের জন্য একদম চমৎকার একটি ওষুধ। এই সমস্যাটি কাটাতে এমন কার্প মেডিসিনটি খুবই সুন্দর কাজ করে। এছাড়াও যাদের ব্যথা পাওয়া ছাড়া বা কোনো কারণ জানা নেই রক্তস্রাব হয় নাক দিয়ে এবং সেটা কম বেশি প্রায় সময়ই দেখা যায়, খুব বেশি পরিমাণে না হোক, দু এক ফোঁটা হোক কিংবা অনেক বেশিই হোক, এক্ষেত্রে বায়োকেমিক একটি মেডিসিন খুব ভালো কাজ করে। মেডিসিনটি হলো ফেরামফস। এই মেডিসিনটি প্রথম অবস্থাতে আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, রক্তস্রাব দ্রুতই বন্ধ করতে বিশেষ ক্ষমতা রাখে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসলে কয়েকটি মেডিসিন জানানোর চেষ্টা করছি। এই মেডিসিনগুলো কিন্তু নাসিকা রক্তস্রাব বন্ধ করতে আমাদের অনেক সহায়তা করে। আমরা ইউজ করি এই মেডিসিনগুলো পেশেন্টদেরকে, তার থেকে ভালো বুঝি, এর কার্যকারিতা আছে বলেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আসলে জানানোর চেষ্টা করি। আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখে একটু উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদেরকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমরা আসলে পথ চলার উৎসাহটা যোগাই। আপনারা ভালো থাকবেন, স্বাস্থ্য শরীরের যত্ন নেবেন এবং আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।